দেখো সকাল থেকে আমার ইয়ে হয়ে গেল, দুইবার স্নান হয়ে গেল। তাহলে তোমাদেরকে গুড মর্নিংই জানাই, কারণ এখন বাজে সাড়ে এগারোটা, বারোটা তো বাজেনি। আমার দুবার স্নান হয়ে গেল, দেখেছো? কেন কি রান্নাটা শেষ করলাম, কারণ তাড়াতাড়ি রান্না শেষ করতে ইচ্ছে করছে, কেন কি আমরা খাইও একটার মধ্যে দুপুরবেলা, আর সকালবেলায় ওই একটা করে ডিম দিয়ে তিনটে করে ব্রেড আর কি, ডিম পাউরুটি বানিয়েছিলাম বা এগ টোস্ট যাই বলো। আর রান্নাটা শেষ হলো সাড়ে এগারোটা বাজে। তো তার মধ্যে আমার দেখো দুবার স্নান হয়ে গেল। কি গরম গো, মনে হয় রান্নাঘর থেকে কখন বেরিয়ে যাব। তো সেই জন্য সাড়ে ইয়ে বললাম, কেন কি সাড়ে এগারোটা বাজে, গুড মর্নিং বললাম। সকাল থেকে এই প্রথম সামনে এলাম, তো সঙ্গে থাকো সারাদিন। এই যে ব্রেকফাস্টে ব্রেকফাস্টে ডিম ব্রেড খেয়ে ডিম পাউরুটি, একটু লিচু জুস আছে। আবার যতক্ষণ না খেয়ে নেবে আমার মেয়ের শান্তি নেই, ছোট মেয়ের। কোনটা কোনটা নেবে ভেবে দেখছে, দেখেছো কোনটা নেবে ভেবে দেখছে, কত বেশি। কেমন? হ্যাঁ এই আমি ব্রেকফাস্টটা দেখাতে পারলাম না, লাইভে ছিলাম। রবিবার হলেও কি বলতো, আজকে চিকেন নিয়ে আসছি না, কোনো সপ্তাহের কোনো না কোনো দিন করলেই হলো। এই দেখো, তো এই পমফ্রেটটা আজকে বানিয়ে দেবো, আর সাথে অন্যান্য কি কি করছি পরে দেখাচ্ছি।
ই বাবা, দেখি দেখি, ছোট ই বাবা, ই বাবা, ছোট।
নর্থ পোল, হ্যাঁ নর্থ পোল। এই যে আজকে এই পমফ্রেট গুলো, যদিও খুব একটা বড় নয়, এইগুলোই রবিবারে আমরা করছি আর কি। চিকেন করছি না, চিকেন অন্য কোনো দিন হবে, কাল পরশু যে কোনো দিন, আমার তো কোনো মানে নেই। তো রবিবারে রান্না বলতে কি দেখো তো, আজকে চিকেন হয়নি, এটা হচ্ছে পমফ্রেট, এই যে পমফ্রেট, এটা হচ্ছে কলমি শাক ভাজা, এটা হচ্ছে একটা আলু, মনেই পড়ছে না, পেঁপে, বরবটি আর ভেন্ডি দিয়ে একটা সবজি, আর একটা টমেটো পুড়িয়েছি। এগুলোই আজকের মেনু রবিবার। দেখো রবিবার পাক্কা দুটো বাজে এখন। আমার মুখ টুক দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ভেজা ভেজা। আবার একবার স্নান হয়ে গেল, তিনবার স্নান হয়ে গেল। এখন কি বলতো, ভাত টাত খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে মোছামুছি করে, আর গা স্নান মানে সাবান দিয়ে তিন চারবার স্নান করি তা নয়, সাবান দিয়ে একবারই স্নান করি, গা ধুয়ে নাইটিটা চেঞ্জ করি। নাইটি বলতে এই দুটো নাইটি, একটা ধুয়ে শুকোতে দিই, আর তিন চার ঘন্টা পরে আবার ওটা শুকিয়েই যায়, আবার ওইটা পরি, আবার এটা যখন ধুয়ে দিই ওটা পরি। দুটো নাইটি পরপর করতে দেখবে এখন, এইটা আর সবুজটা।
সেই জন্যই বলেছি এই দুটো নাইটি দিতে পারবো না। হ্যাঁ আমার হৃৎপিণ্ড এই দুটোই শুকিয়ে যায় বুঝলে। ওইটা এই যে এখন স্নান করে বেরোলাম, সবুজটা না শুকোতে দিলাম, সন্ধ্যে পর্যন্ত যদি আরেকবার স্নান করে ওটা শুকিয়ে যাবে, ওটা পরবো, এটা ধুয়ে দেবো, পরের দিন সকালে এটা পরবো, এরকম আর কি। এখন তো দেড় দু ঘন্টা ব্যালকনিতে দিলেই শুকিয়ে যাচ্ছে, তাই না? কোনো অসুবিধা নেই। কি বলছো কি করছো বন্ধুরা, দুপুরবেলায় দুটোর সময় এখন আমাদের খাওয়া দাওয়া বাসন ধোয়া মোছা টোছা হয়ে গেছে। এবার এই যে গাটা ধুয়ে বেরিয়েছি, এবার একটু ঠান্ডা জল খাবো, এরপর বসবো আর কি, একটু আরাম করে। তো সঙ্গে থাকো আর কি, যা গরম। এ দেখ এনে কি দিচ্ছি, এ দেখো শশা কেটে দিলাম, বিট লবণ দেওয়া আছে। সাড়ে তিনটা বাজে এখন।
আমি আমি আমি
আর এই দেখো এই বিট লবণ দিয়ে দেখো এখন আটটা বাজে, ঠিক আছে। আমার মেয়ে এখন টিউশন থেকে ফেরেনি, ফিরবে এক্ষুনি। তো দেখো আমি আরেকবার গা ধুয়ে নিলাম, মানে শোয়ার আগে যেটা ধুই সেটা ধুয়েই নিলাম, এই আর কি। আরাম লাগে গা ধুয়ে। আসলে রান্নাঘরে এটা ওটা কিছু করলে না, রান্নাঘরে থাকলেই গরম লাগে। এখন অবশ্যই এদিক থেকে একটু হাওয়া আসছে। তো দেখি মেয়ে কখন আসে। আমার মেয়ে টিউশন থেকে ফিরছে মুড়ি বেগুনি নিয়ে।
দিদি
দশ টেন রুপিস, টেন রুপিস।
দশ টাকা
কয়েনগুলো কোথায় আছে বাবু? দশ টাকা ফেলে দেবো? দিচ্ছি।
মা ওটা ওয়েস্ট করে না, ওটা ফেল
হ্যাঁ এ পয়সা ওয়েস্ট করিস না, পয়সা ফেলিস না, জানিস না। দুপুরবেলায় ডিল হয়েছে ওর সাথে।
সেগুলো এই আসে যাবে।
এই দেখো দুটো কুকুর দুই দিকে ঘুমাচ্ছে।
নাই মা, আমার নিয়ে যাচ্ছে।
এরা পাড়ার মধ্যে অন্য কাউকে ঢুকতে পর্যন্ত দেয় না, এমন
এই চোখে আছে
চিৎকার চেঁচামেচি করে।
দেখো।
এই যে আজকে কিচ্ছু রান্না করিনি। আমার মেয়েও বলেছিল মা টিউশন থেকে আসার পথে চপ বেগুনি নিয়ে আসবো, ওখানে ভালো বেগুনি, এগুলোর কোয়ালিটি বেশি ভালো না।
হুম
এই যে তিনটে চপ তিনটে বেগুনি, আমরা এই যে মুড়ির প্যাকেটও একটা নিয়ে এসেছি ছোট্ট। এটা আমাদের এটাই ডিনার। শসা টসা আছে, পেঁয়াজ আছে,
আরে আরে
চানাচুরও আছে। এই দেখো কালকে টোয়েন্টি সেকেন্ড এপ্রিল তোমার হচ্ছে মানডে, আর্থ ডে, তো সেজন্য আমার ছোটো মেয়ে দেখো বলেছে একটা ডেকোরেটেড পটে প্ল্যান্ট নিয়ে যেতে, স্যাপলিং, আর নেম লেবেল বলেছে, মানে নাম লিখে দিতে বলেছে। সেটাই এখন আমার রাত্রেবেলা আবার বড় মেয়ে করছে। আমি বললাম মোটামুটি একটা করে দে, এর পেছনে অত টাইম তোকে এখন দিতে হবে না, এই আর কি। ও হালকা কালার বেকার দিচ্ছিস মাম্মাম, নেই কালার যা আছে তাহলে মোটামুটি, যদি এর মধ্যে হোয়াইট দিতিস তাহলেও বোঝা যেত।
আর নেই আমার কাছে।
পরে দেখাচ্ছি তোমাদেরকে। এই গাছটা এখন দেখে নাও, দাঁড়াও। এই ওর কাছে এই কালারগুলোই আছে, এখন টেনে উঠে গেছে, এখন তো আর শেখেও না, ওই শখের বসে করে। এই যে এইটা, এই যে এই পটটা, ওটা নেবে না মনে হয়, এই কালারগুলো নেবে না, ওই তুলি দিয়েই করতে হবে।
এগুলো দিয়ে করা যায় কিনা, এগুলো দিয়ে নিতেও পারে আবার মাটিতে।
এটা দিয়ে ব্লু রং কর আর হোয়াইট রং কর। আসলে এগুলোতে নাম্বার টাম্বার তো নেই, তো আমি বললাম এত টাইম এটার পেছনে দিতে হবে না।
না, এটা নাম্বার নেই, তাও
হ্যাঁ, তো পেছন নিচে নাম লিখে দিল, আর এই যে ইয়ে মোম কালারগুলো দিয়েই কালার করে দিল। মানে এটার পেছনে এত টাইম নষ্ট করে ওর কোনো দরকার নেই, এই আর কি।
আর হলো না।
মোটামুটি সুন্দর হয়েছে। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। বললামই তো মুড়ি খেলাম, বাসনও কম ধোয়া হয়ে গেছে। স্নান তো আজকে বিকেলেই করে, আটটার দিকে করেছি, বিকেলেও করেছি, আটটার দিকেও করেছি, আর তো করবো না। তো দেখতেই পাচ্ছ আমি কলমি শাকগুলো বেছেছি, তার মধ্যে দু একটা পাতা রয়ে গেছে। দেখো যেমন এটা বেছেছি বলতে নিচের দিকের হলুদ হলুদ পাতাগুলো তিন আটি নিয়ে এসেছিলাম, গতকাল একটা আটি ভেজেছিলাম, আজকে একটা, আর আগামীকাল হবে, সেটা কেটে রাখছি রাত্রেবেলায়। আর আমার মেয়ে ঘরে পড়ছে, ছোটো মেয়ে আরেকটা ঘরে ঘুমোচ্ছে, ওদের বাবা তো বাড়ি নেই। তো কি আমি শাকগুলো কেটে রাখি। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সববার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন, বাই, গুড নাইট।